আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফতাব। দীর্ঘদিন ধরে গ্রামের বাইরে থাকার কারণে আমরা বিভিন্ন সময় ফলমূলের জন্য বিভিন্ন ব্যক্তি পর্যায়ে এবং বিভিন্ন ফেসবুক গ্রুপ বা ওয়েবসাইটের মাধ্যমে ফলমূল আনাই। তো এর মাধ্যমে আমার পরিচিতি পরিচিতি হয় Fruti বিডির সাথে। তো তাদের কাছ থেকে আমার খুব বেশি নেওয়া হয়নি। তো আমি রিসেন্টলি তাদের থেকে আম নিয়েছি, হিমসাগর আম। তো তারা, আমি যতদূর দেখেছি, জেনেছি, শুনেছি এবং বুঝেছি যে তারা খুব যত্ন করে এই কাজটা করে থাকে এবং তাদের প্যাকেজিংটা যদি আমি খেয়াল করি, এত সুন্দর প্যাকেজিং, আমি জাস্ট ওভারওয়েলড। এবং এই প্যাকেজিংটা দেখলেই মনে হয় যে তারা কত যত্ন করে কাজটা করেছে, কত মন দিয়ে করেছে। Thank you. আমাকে আমার আম যতটুকু আমি দেখেছি অসাধারণ, কোয়ালিটি খুব ভালো মনে হয়েছে। Thank you Fruti বিডিকে, ধন্যবাদ।